দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা গুরুত্বপূর্ণ তত্ত্ব নিয়ে বা গুরুত্বপূর্ণ কথা নিয়ে। আজ বলবো শ্রাবণ মাসে একটি কাজ অবশ্যই করো আর ভোলেনাথের কৃপা তাহলে অবশ্যই পাবে। ভোলেনাথের এবারে সোমবার পড়েছে শ্রাবণ মাসের চারটে, তাই প্রত্যেকে কি কি করবে শ্রাবণ সোমবার এইটা ভালো করে শুনে রাখো। সোমবারে কি খাবে কি খাবে না, কি নিষেধ, প্রত্যেকে খুব ভালো করে শুনে নাও। তাহলে এই সোমবার চারটে সোমবার চার রকম শস্য অর্পণ করো। তাই এই সোমবার কি কি করে খাবে এবং কি খাবে না সেটাই আজকে বলবো। ভোলেনাথের মন্দিরে কুবের মহারাজ দীপদান করেছিলেন শ্রাবণ মাসে ভোলেনাথের মন্দিরে। তাই কুবেরের নাম আমাদের শাস্ত্রতে লেখা হয়ে গেছে, শুধু দীপদান করেছিল বলে ভোলেনাথের মন্দিরে। আর কুবেরের কাছে এত ধন সম্পত্তি আছে যে পৃথিবীতে কারুর অত ধন সম্পত্তি নেই, যতই আম্বানি আদানি থাকুক। তাই ধন সম্পত্তি পেতে চাইলে, মা লক্ষ্মীর কৃপা পেতে চাইলে, বাড়িতে রাখতে চাইলে মা লক্ষ্মীকে শ্রাবণ মাসে অবশ্যই একটা কাজ করো। প্রথম দিন থেকে শেষ পর্যন্ত মহাদেবের মন্দিরে বা বাড়িতে ভোলে বাবার সামনে একটা করে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাও। প্রতিদিন এই কাজটা করো। ঘিয়ের প্রদীপ হলে বেশি ভালো হয়, যদি সম্ভব না হয় তাহলে তিলের তেল, তিলের তেলও যদি সম্ভব না হয় তাহলে সর্ষের তেল। প্রতি সোমবার, প্রতিদিন শ্রাবণ মাস এই প্রদীপটা জ্বালো। আর যদি কোনো বাধা থাকে, কোনো অসুবিধা হয়, তাহলে প্রত্যেকটা সোমবার অবশ্যই শ্রাবণ মাসে জ্বালাও। আর শ্রাবণ মাসে তো চতুর্মাস শুরু হয়ে গেছে, বৈষ্ণবদের অত্যন্ত প্রিয় মাস। সারা বছর ধরে এই চতুর্মাস অপেক্ষা করে থাকে কবে চতুর্মাস আসবে। যারা চতুর্মাস পালন করবে তারা শ্রাবণ মাসে কখনো কলমি শাক, মুই শাক ভুলেও কিন্তু শ্রাবণ মাসে খাবে না।
তাহলে অনেকে আবার বলে একাদশী পালন করে দ্বাদশী দিন তো শাক ভক্ষণ করতেই হয়, কিন্তু তাতেও কোনো অসুবিধা নেই। শ্রাবণ মাস বাবার মাস, তাই এই মাসটায় ভুলেও কিন্তু শাক খেও না। শাক খাওয়া সম্পূর্ণভাবে নিষেধ, বিশেষ করে বৈষ্ণবরা তো কোনো দিনই ছোবে না। তাহলে সুন্দর করে লিঙ্গতে ঘি মাখিয়ে এবং পঞ্চামৃত দিয়ে ভোলে বাবাকে অভিষেক করাও। আর অবশ্যই অখণ্ড আতপ চাল, একটা বেলপাতা, আর যদি কোনো ফল জোগাড় করতে পারো তাহলে বাবা ভীষণ তুষ্ট হবে। বাবা বেশি কিছু দরকার নেই। আর শ্রাবণ মাসে কি খাবে কি খাবে না, সারা মাসটা যদি নিরামিষ খেতে পারো তো খুবই ভালো, যদি নাও পারো সোমবার কিন্তু ভুলেও আমিষ খাবে না, মরে গেলেও কিন্তু আবি আমিষ খাবে না। হর এবং হরি কখনো আলাদা নয়, এক আত্মা। তাই হরিকে সুন্দর করে নিবেদন করলে হর আত্মার শান্তি পাবে। আবার হরিকে হরকে যদি পুজো করি হরির আত্মা শান্তি পাবে। যারা শিবের ভক্ত তারা তো অবশ্যই শিবের পূজা করো, আর যারা শিবের ভক্ত নয় তারা হরির ভক্ত, হরির পূজা করো, কোনো অসুবিধা নেই। তাই প্রত্যেককে বলবো যে আমিষ ভুলেও খাবে না। প্রত্যেক দিন এই সম্ভব হলে বেলপত্র জল ভোলে বাবার মাথায় অবশ্যই ঢালো। ভোলে বাবার উদ্দেশ্যে ব্রত পালন করলে যেদিন যেদিন সম্ভব হবে ব্রত করবে, তাহলে কখনো অন্ন খাবে না। সুজি, রুটি, রুটিও খাবে না, কোনো রকম পোড়া জাতীয় জিনিসও এই সোমবার শ্রাবণ মাসের কোনো সোমবার খাবে না। সাবু খেতে পারো, ডালিয়া খেতে পারো, তারপরে ময়দা খেতে পারো, আর যদি ফল খেতে পারো তাহলেও খুব ভালো হয়। এক সোমবারের একটা দিন ফলাহার করেই কাটিয়ে দাও, দুধ সাবু কলা মেখেও কাটিয়ে দিতে পারো। এই প্রথম সোমবার কি শস্য দেবে সেটাও বলে দিলাম। অখণ্ড জব এক মুঠো মহাদেবের মাথায় অর্পণ করো, সমস্ত দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাবে। এই শ্রাবণ মাসে যদি মানে ওই জব দিয়ে অর্পণ করো, কোনো রকম অর্থের অভাব থাকবে না, সুখ শান্তি সমৃদ্ধিতে তোমার গৃহ ভরে উঠবে। প্রথম সোমবার জব দিয়ে অবশ্যই পুজো করো বা অর্পণ করো।
আর কিন্তু ভুলেও বা মরে গেলেও শ্রাবণ মাসে কোনো পোড়া জিনিস খাবে না, কোনো তেতো জিনিস খাবে না। উচ্ছে, নিম পাতা, ওদিকে কুলেখাড়ার পাতা, যা যা জিনিসের তেতো স্বাদ আছে এই তেতো কিন্তু ভুলেও খাবে না। তাহলে তিক্ততা বাড়বে, তিক্ততা বাড়লেই ঝগড়া ঝাঁটি, অশান্তি, কলহ, বিবাদ লেগেই থাকবে গৃহে। পরিবর্তে মিষ্টি গ্রহণ করো। আর কখনো আমিষ খাবে না। সোমবার ব্রত করো বা না করো, প্রত্যেকে বলবো শ্রাবণ মাসে ব্রত কথাটাও একবার হলেও শ্রবণ করো। আর নেশা জাতীয় কোনো জিনিস কাটবে না। শ্রাবণ মাসে কিন্তু চুল দাড়িও ভুলেও কাটবে না। আর শ্রাবণ মাসে অবশ্যই মানে সোমবার সোমবার কোনো কাচাকাচি করবে না, মাথায় সাবান দেবে না। এই নিয়মগুলো শ্রাবণ মাসে ভীষণভাবে পালো। আর সবার শেষে বলবো নেশা বর্জন করো। নেশাতে অর্থ হানি হয়, শরীর খারাপ হয়, অনেক রকমের দুর্ঘটনাও ঘটতে পারে এই নেশা করলে পরে। তাই নেশা থেকে দূরে থাকো। শ্রাবণ মাস ভোলে বাবার মাস, খুব সুন্দর করে উদযাপন করো। যাদের শিবলিঙ্গ আছে তারা অবশ্যই দুধ, গঙ্গা জল, আতপ চাল, সিদ্ধি, পৈতে এইসব দিয়ে অবশ্যই অভিষেক করিয়ে পুজো পাঠ করো। আর শ্রাবণ মাসে মহাদেবের প্রিয় ফুল হচ্ছে আকন্দ, ধুত্র আর বেলপাতা। আর ভুলেও কিন্তু কেতকী ফুল মহাদেবকে দেবে না, সম্পূর্ণভাবে নিষেধ। আর এই সোমবারে কি কি কাউকে দান করবে না, কোনো সাদা জিনিস সোমবারে দান করবে না, রাত্রিরের পর তো দান করবেই না। দই বলো, দুধ বলো, নুন বলো, চিনি বলো, চুন বলো বা সাদা কোনো কাপড় কাউকে কিন্তু ভুলেও দান করবে না এই শ্রাবণ মাসে। খুব ভালোভাবে শ্রাবণ মাসটা সুন্দর করে মানো এবং পালো। এরপর বলবো যে শ্রাবণ মাসে অবশ্যই প্রত্যেকে সবুজ চুড়ি পরো। সবুজ চুড়ি হচ্ছে শান্তির প্রতীক, সৌভাগ্যের প্রতীক, শস্য শ্যামলার প্রতীক। বাবা মহাদেব যেমন সরল সহজ, আমাদের প্রকৃতিও সেই রকম সহজ সরল। তাই বাবা মহাদেবের সবুজ রং অত্যন্ত প্রিয়, তাই সবুজ শাড়ি এবং সবুজ চুড়ি পরে সোমবার পুজো পাঠ করো। সবুজ রং মহাদেবের অত্যন্ত প্রিয়। সৌভাগ্য, সুখ, শান্তি, স্বামী, সন্তান প্রত্যেকে সুখে থাকবে, ভালো থাকবে, শান্তিতে থাকবে এই সবুজ রং যদি ব্যবহার করতে পারো সোমবারে। তাহলে প্রত্যেকে সমস্ত জিনিসটা জানিয়ে দিলাম, কি খাবে কি খাবে না, কি দেবে কি দেবে না এবং কিভাবে পালন করবে এই সোমবার, শ্রাবণ সোমবার। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার, বিদায়। আবার আসি আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।